আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিওর যে টপিক্সটা রয়েছে সেটা হচ্ছে আফটার ইলেকশন যে সেক্টরগুলো ইমপ্রুভমেন্ট হতে চলেছে। অলরেডি আমি কিন্তু বলে দিয়েছি defence sector, renewable energy sector এবং infrastructure sector. All defence sector দৌড়াতে শুরু করে দিয়েছে, রিনিউয়েবল অলরেডি সেরকম সিচুয়েশন রয়েছে এবং গভর্নমেন্ট আসার পরবর্তীকালে আমরা দেখতে চলেছি বেশ কিছু জায়গায় সেক্টরগুলো ইমপ্রুভমেন্ট হতে চলেছে। এই যে সেক্টরগুলো বাকি ছিল তার মধ্যে একটা হচ্ছে FMCG SECTOR আর একটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। তো আজকের এই দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে আমরা যে কথা বলবো সে কথাটা হচ্ছে এফএমসি সেক্টরের একটা লার্জ ক্যাপ কোম্পানিকে আলোচনা করব এবং স্মল ক্যাপ কোম্পানি দুটোকে নিয়ে আলোচনা করব। এফএম সেক্টর কথার অর্থ হচ্ছে fast moving consumer goods. তো এই ফাস্ট মুভিং কনজিউমার গুডসের যে সেক্টরটা কিন্তু 365 দিন বছরের প্রতিদিন দৈনন্দিন জীবনে কিন্তু আমাদের এর প্রোডাক্টগুলো আমরা সবসময়তেই কনজিউম করে থাকি। অথচ এই সেক্টরটা কিন্তু তেমনভাবে ইমপ্রুভ হয়নি, বিগত 2 বছর ধরে কিন্তু ফ্ল্যাট মুভ করে চলেছে। অথচ যারা যারা ইকোনমিক অ্যানালিস্ট রয়েছে, স্পেশালিস্ট রয়েছে, তাদের কথা অনুযায়ী কিন্তু 2025 সালের মধ্যে কিন্তু আমাদের কনজামশনটা প্রায় ডবল হতে চলেছে, অর্থাৎ $200 বিলিয়ন কিন্তু পৌঁছাতে চলেছে। এফএম সেক্টরের এই ধরনের প্রোডাক্ট একে বলে রিসেশন প্রুফ প্রোডাক্ট বলে। কেন রিসেশন প্রুফ বলা হয়? কারণ হচ্ছে মানুষের যেরকম ইনকাম বাড়ুক কিংবা কমুক, যাই হোক না কেন, তাকে পেস্ট, টুথপেস্ট কিংবা চা কিংবা বিস্কুট কিংবা কেক কিংবা এই ধরনের প্রোডাক্ট, সাবান, এগুলো সবসময় বছরে 365 দিনই তাকে ব্যবহার করতে হবে। ইনকাম কিন্তু আমাদের দেশের বাড়ছে এবং সঙ্গে সঙ্গে কনজামশনও বাড়ছে, ফলে ডবল রেটে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে চলেছে। যে ঘটনাটা সেটা বলা হচ্ছে যে 2020-21 সালে আমরা দেখেছিলাম $107 বিলিয়ন যে কনজামশন হতো এফএম সেক্টরে, সেটা কিন্তু আমরা দেখলাম 2024 সালে দেখলাম 172 বিলিয়ন ডলারে কিন্তু পৌঁছে গেছে এবং টার্গেট রাখা হচ্ছে $220 বিলিয়ন 2025 সালে। অর্থাৎ CAGR compounded annual growth return অনুযায়ী 14.93% রেটে কিন্তু এফএম সেক্টর বাড়তে চলেছে। যেখানে কনজামশন বাড়ছে, যেখানে প্রচুর পরিমাণে কেনা হচ্ছে, যেখানে সেলিং বাড়ছে, যেখানে অপারেটিং প্রফিট মার্জিন বাড়ছে, সেখানে যদি রিটার্ন তুমি না পাও সেক্ষেত্রে এটাকে একটা বিরাট বড় সুযোগ বলে তুমি মনে করে নেবে এবং সেটাই ঘটনা ঘটতে চলেছে আগামী দিনে। যে ইনভেস্টমেন্টগুলো কনস্ট্যান্টলি এই সময় দিয়ে হয়ে চলবে আগামী দিনে পোর্টফোলিওতে সেই সব স্টকগুলো কিন্তু আমাদেরকে বিশাল ভালো রিটার্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যে ঘটনাগুলো বলবো সে বলার আগে আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এবং সঙ্গে বেল আইকনটাও প্রেস করে রাখবে, কারণ কি হবে তাদের সঙ্গে সঙ্গে যে সমস্ত ইনফরমেশনগুলো প্রতিদিনকার যে আপডেটগুলো তোমার কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো রয়ে গেছো, যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে আমার, তাদের অজস্র লাইক, কমেন্ট, শেয়ার, আমি মুগ্ধ, তাদের পুরো উৎসাহে আমি করছি। এটাই হচ্ছে আসল ঘটনা। চলে আসা যাক, খুব গুরুত্বপূর্ণ, এটা অনেকে আমাকে বলেছিল যে এই সেক্টরটা নিয়ে আলোচনা করার ব্যাপারে, তো আজকে এই সেক্টরে নিয়ে আমরা কথা বলবো।
এই সেক্টরের যে লার্জ ক্যাপ স্টকটাকে নিয়ে আমি মনে করছি যে এই দুর্দান্ত সুযোগ দিয়ে তৈরি করছে, সেই বলার আগে এফএমসি SECTOR কিন্তু অলরেডি ওভার ভ্যালুড। তুমি যেই সিচুয়েশনে যাক না কেন সেক্টরটা এত মানুষের ডিমান্ড, এত ইনভেস্টার ডিমান্ড, যারা ফরেন ডাইরেক্ট ইনভেস্টার, যারা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার এবং ডাইরেক্ট যারা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, প্রত্যেকে এবং বড় বড় যারা, তারা এই এফএম সেক্টরে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে। এবং ইনভেস্ট করার মূল কারণটা হলো তারা সবাই এক্সপেক্ট করে এই সেক্টর এভারগ্রিন SECTOR, এই সেক্টর আগামী দিনে বিরাট রিটার্ন দিতে পারে এবং সেই কারণে এরা কিন্তু প্রচুর পরিমাণে কিনে রাখছে। ফলে একটা স্টকের একটা পেনের দাম যদি 2 টাকা থাকে কি 5 টাকা থাকে, সেই পেনটা যখন আমরা মনে করে নিই যে এটা আগামী দিনে গিয়ে 50 টাকার সমান আমাদের ক্ষমতা দিতে পারে, ক্যাপাবিলিটি দিতে পারে, বিজনেস গ্রোথ দিতে পারে, আমাদেরকে পোটেনশিয়ালিটি রয়েছে, তো ন্যাচারালি আমরা তার জন্য যে 30 টাকা যে এক্সপেক্ট করবো তার বদলে 10 টাকা 15 টাকা দিতেই পারি। তো ন্যাচারালি এখানে আমরা ইন্ট্রিনসিক ভ্যালু দিয়ে ক্যালকুলেশন যদি করতে চাই একটু অসুবিধা হয়ে যাবে, সেই জায়গাটা এখনো আসেনি, মানে ইন্ট্রিনসিক ভ্যালু থেকে অনেক বেশি ওভার ভ্যালুড প্রতিটা স্টক। তো ফার্স্ট যে স্টকটা আমি মনে করছি বেশ কিছু লার্জ ক্যাপ স্টক ছিল, হিন্দুস্তান ইউনিলিভার ছিল, ডাবর ছিল, ম্যারিকো ছিল, আমরা দেখেছিলাম এর সঙ্গে সঙ্গে আইটিসি ছিল, ভিভিএল ছিল। তো সবগুলোর মধ্যে কম্পেয়ার করে আমি নিজে মনে করছি সেটা হচ্ছে আইটিসি। আইটিসি সেক্টরটাকে কেন মনে করে নিচ্ছি, তার কারণ হচ্ছে অলরেডি ভিভিএলও যথেষ্ট ভালো ছিল। ভিভিএল এ জেফারি বা সিএলএসআই বা মর্গান এরা কিন্তু বলেছিল ভালো ভালো রেট দিয়েছিল, কিন্তু আমি আইটিসিকে মনে করছি কেন আইটিসির মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছে সেই পোটেনশিয়ালিটি কিন্তু বাকিদের অলরেডি তারা দেখিয়ে দিয়েছে। যে ভালো সে অলরেডি ভালো কি কতটা ভালো সে দেখিয়ে দিয়েছে রেজাল্ট, কিন্তু এখনো রেজাল্ট দেখায়নি এটা, সেই স্টুডেন্টটাকে কিন্তু আমরা লক্ষ্য রাখবো। তো আইটিসি এখানে দাঁড়িয়েছে 1910 সালে এই কোম্পানিটা প্রতিষ্ঠিত হয়। এটা কিন্তু টোব্যাকোর উপর আগে ব্যবসা ছিল, সেটাকে ডাইভার্সিফাই কনগ্লোমারেট বলা হয়। ডাইভার্সিফিকেশনের কাজকর্মগুলো করে এবং ডাইভার্সিফিকেশন করে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে এবং এটাকে পরবর্তীকালে ডিমার্জার করা হয় বলে মনে করানো হয়। এক নম্বর এফএমসিজি পার্সোনাল কেয়ার, তার উপর এরা প্রোডাক্ট বের করে শুরু করে দেয়। তারপরে এরা এগ্রিকালচার ব্যাপারের মধ্যে যুক্ত হয়। এছাড়া হচ্ছে পেপার যে বোর্ড তার মধ্যে চলে যায়। তারপরে এরা চলে যায় প্যাকেজিং, সেই সেক্টরে চলে যায়। এরপরে তারা চলে যাচ্ছে ব্র্যান্ডেড যে সমস্ত স্টেশনারিগুলো সেখানে চলে যায়। তারপরে তোমার হোটেলের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং যেটা বলা হয় আগরবাতি সেখানে যুক্ত হয়ে যায়। আমরা জানি যে প্রোডাক্টগুলোর মধ্যে ভিভিএল, ফিয়েমা, এনগেজ, তারপরে স্যাভলন, এই সমস্ত প্রোডাক্ট, বা ওদিক থেকে স্টেশনারির মধ্যে ক্লাসমেট কিংবা পেপার ক্রাফট, এইগুলোর নাম আমরা শুনেছি। এইগুলো কিন্তু আইটিসি প্রোডাক্ট। আইটিসি হোটেলের নাম আমরা সবাই সর্বজন বিদিত। তো আজকে আমি দেখে নেবো যেটা ঘটনা, এক বছরে কোনো রিটার্ন তেমন দেয়নি, 2.81%, মানে পুরো ফ্ল্যাট মুভমেন্ট চলছে বাকিদের মতো। আমি যদি দেখে নিই 5 বছর রিটার্ন কত দিয়েছে, মাত্র 50%। কিন্তু তবু যদি ভ্যালুয়েশন চেক করো আজকে দাঁড়িয়ে আছে কারেন্ট মার্কেট 437, অথচ ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে 254, অর্থাৎ ওভার ভ্যালুড। কিন্তু স্টকটা কিন্তু তেমন ইমপ্রুভমেন্ট করেনি, অর্থাৎ এক্সপেকটেশন প্রচুর রয়েছে। মোর এক্সপেকটেশন রয়েছে আরও, সেটা হচ্ছে ডিমার্জার। এরা প্রত্যেকে আলাদা আলাদা ডাইভার্সিফিকেশন হয়ে যাবে, ফলে এদের আলাদা আলাদাভাবে তারা ইমপ্রুভ করবে। যেমন মনে করে নাও হোটেল ইন্ডাস্ট্রিজ অনেক ভালো প্রফিট করছে, কিন্তু এরাই বড় গ্রুপের আইটিসি গ্রুপে থাকার কারণে প্রফিটটা ডিস্ট্রিবিউশন হয়ে যাচ্ছে, ফলে প্রফিটটা তুমি দেখতে পাচ্ছ না। বা পেপার স্টেশনারি থেকে হিউজ প্রফিট করছে, কিন্তু প্রফিটটা ঢুকে যাচ্ছে ভেতরে, কিছু বোঝা যাচ্ছে না। ফলে যদি ডিমার্জার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো পার্সোনাল কেয়ারে এত এত ডিমান্ড রয়েছে এর, সেটা কিন্তু বুঝতে পারবো। তো একবার একটু ফান্ডামেন্টাল দেখে নিই। যে স্টকটা নিয়ে প্রথম কথা বলছি, 5 বছর রিটার্ন মাত্র 50% দিয়েছে, 1 বছর রিটার্ন পুরো ফ্ল্যাট মুভমেন্ট, কিচ্ছু নেই, 2% মতো রয়েছে কোম্পানিটা আইটিসি লিমিটেড। এর অসম্ভব পোটেনশিয়াল ক্যাপাবিলিটি আমি বুঝতে পারছি এবং সেই হিসেব করেই আজকে এই স্টকটাকে নিয়ে আলোচনা করব। তো আসা যাক এই লার্জ ক্যাপ স্টকটার ডিটেলসটা। এই যেটা বলছি 1910 সালে কোম্পানিটা ইনকর্পোরেট হয়েছে এবং FMC cigarette, FMC other hotels, paper board, paper packaging, agriculture business সব কিছুর উপরে কিন্তু কোম্পানিটা যুক্ত রয়েছে। রিজার্ভস আনবিলিভেবল রয়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজেশন 5,45,145 কোটি। ঘটনা যেটা সেটা হচ্ছে কোম্পানিটা আনবিলিভেবল গুড এবং রিজার্ভস এরকম রয়েছে, পারফেক্ট একটা মানে fundamentally heavy strong company. Stock P রয়েছে 26.6 রয়েছে এবং যদি ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে কম্পেয়ার করি আমরা, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 26.6, মোস্ট প্রবাবলি কম বেশি সেম। একটা ইন্টারেস্টিং জিনিস যেগুলো সেগুলো ডেপ্ট টু ইকুইটি 0 রয়েছে, ঋণের পরিমাণ এত কম রয়েছে থাকা না থাকার সমান। যদি সেলস গ্রোথ দেখি যথেষ্ট সুন্দর রয়েছে এবং ঘটনা যেটা সেটা হচ্ছে কিন্তু ওভারভ্যালুড। এই চলে আসা যাক সেলস গ্রোথে, আমরা দেখতে পাবে প্রতি বছরে কম বেশি সেলস গ্রোথ কিন্তু কনস্ট্যান্টলি বেড়ে চলেছে, 43 থেকে 48, 49, 49, 257 থেকে 660,000 থেকে 70,000, তো কনস্ট্যান্টলি বেড়ে চলেছে আমরা দেখতে পাচ্ছি বন্ধু। এবং অপারেটিং প্রফিট মার্জিন যদি তুমি দেখো দেখবে যথেষ্ট সুন্দর হয়েছে, 34-35% অপারেটিং প্রফিট মার্জিন মানে আনবিলিভেবল গুড। তো নেক্সট থিং is 12,000 কোটি থেকে 15,000 কোটি, বাড়ছে কমছে, 13 থেকে 15 থেকে 19, যথেষ্ট ভালোভাবে এগিয়ে চলেছে কোম্পানিটা। কোম্পানি যদি চলে আসি আমি ক্যাশ ফ্লোর ক্ষেত্রে, ক্যাশ ফ্লো দেখবো পজিটিভ এবং যদি দেখি এই সিচুয়েশনে কোম্পানিটা যদি ইনভেস্টর, অর্থাৎ এখানে কিন্তু প্রফেশনালি ম্যানেজ করছে, ফলে এখানে কোনো প্রমোটার থাকে না। এফআইআই রয়েছে 40%-এর ওপর এবং ডিআইআই রয়েছে 43.76%, মানে দুদিক থেকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা খুব ভালো জায়গা রয়েছে এবং প্রেজেন্টলি ডিআইআই বেশ কিছুটা কিন্তু কিনেছে। আমরা দেখতে পাচ্ছি যেটুকু এফআইআই সেল করে দিয়েছিল ঠিক এক্স্যাক্ট সেই অ্যামাউন্টটা কিন্তু ডিআইআই কিনে নিয়েছে। ফিউচারে কোম্পানিটা কিন্তু খুব ভালো করতে পারে বলে মনে করে নেওয়া হচ্ছে। আরও একটু ইন্টারেস্টিং সেটা হচ্ছে এর রিজার্ভসের পরিমাণ, যেটা কিন্তু খুব বলা দরকার। রিজার্ভ 51,290 কোটি রিজার্ভস, 64,044 কোটি রিজার্ভ, এখন রয়েছে 67,852 কোটি। অর্থাৎ রিজার্ভস কিন্তু এদের বিশাল। এবং আরেকটা জিনিস, ডিভিডেন্ড কিন্তু দুর্দান্ত দেয় কোম্পানিটা।
এবং যেটা বক্তব্য, রিজার্ভ বেশি থাকার জন্য এরা কিন্তু বিভিন্ন স্টেপগুলো নিতে পারছে, অন্যান্য ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারছে, অন্যান্য এগোতে পারছে এবং ডিমার্জার যদি হয়ে যায় ভবিষ্যতে, সেক্ষেত্রেও কিন্তু আমরা খুব বড় একটা রিটার্ন আমরা দেখতে পারবো কোম্পানিটা থেকে। তো আমরা অলরেডি ভিভিএলকে লক্ষ্য করেছি, ভিভিএলও ভালো জিনিস দেখে কিন্তু অলরেডি ভিভিএল এরা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে কত পার্সেন্ট রিটার্ন হতে পারে, যেটা দেখাতে পারেনি সেটা হচ্ছে আইটিসি। সুতরাং আইটিসির দিকে আমরা কিন্তু সকলে নজর রাখছি আমরা যে ভবিষ্যতে কিন্তু ভালো কিছু করতে পারে। কাজকর্ম যে প্রসেস, তারা মিলিং, প্রসেসিং, মার্কেটিং কাজ করছে, সেটা হচ্ছে ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড বাসমতি রাইস। তো এই বাসমতি রাইসের ওপর স্পেশালিস্ট কোম্পানিটা 5 বছর রিটার্ন দিয়েছে 654% এবং 1 বছর রিটার্ন দিয়েছে 93%। এই কোম্পানিটা কিন্তু এফএম সেক্টর অন্যান্য কোম্পানির থেকে আলাদা হয়ে গেছে রিটার্নের দিক থেকে। অথচ এই একটাই কোম্পানি আমি তোমায় বলতে পারি যে কোম্পানিটা ইন্ট্রিনসিক ভ্যালু অর্থাৎ ভ্যালুয়েশন দিক থেকে এখনও স্কোপ রয়েছে অনেক কিছু করার। শুধু দেশে নয়, এর যে বাসমতি রাইস বিদেশে সাউথ আফ্রিকা, আমেরিকাতে প্রচুর পরিমাণ ডিস্ট্রিবিউশন হয়। এদের একটা বড় ওখানে বড় যে সমস্ত জায়গা রয়েছে মানে বিক্রি করার, মানে যাকে বলে ডিস্ট্রিবিউশন চ্যানেল প্রচুর রয়েছে বিদেশে। তো এই এলটি ফুডসের তুমি যদি দেখো মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 7,766 কোটি, কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে 224, অথচ এর ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে 267। আমি বিশ্বাস মনে করি যেটা, সেটা হচ্ছে খুব শিগগির কিন্তু আগামী দিনে এ ওভার ভ্যালুড হতে চলেছে এবং হবেই। এত ভালো এদের কাজ রয়েছে এবং এত ভালো জায়গা তৈরি হয়েছে। একটু ফান্ডামেন্টাল দেখে নেবো। তো সেটা কিন্তু 4,493% রিটার্ন দিয়ে দিয়েছে ম্যাক্সিমাম এবং 5 বছরে 654% রিটার্ন, অর্থাৎ বাকি এফএমসি সেক্টরের অন্যান্য সমস্ত যেসব স্টকগুলো আছে তার থেকে কিন্তু একদম আলাদা, কারণ রিটার্ন পার্সেন্টেজ কিন্তু অনেক বেশি দিচ্ছে। এক বছর রিটার্ন হচ্ছে 92.87, মানে 93% মোটামুটি রিটার্ন দিচ্ছে। তো কোম্পানিটার নাম হচ্ছে LT Foods Limited, fantastic company. এবং শুধু এর রিটার্ন ভালো বলে না, এ কিন্তু এখনও আন্ডার ভ্যালু রয়েছে। অথচ এর বিজনেস আমরা যে বাসমতি রাইসের ওপরে কিন্তু কোম্পানিটা কাজ করে এবং যেটা বলা হয় সেটা হচ্ছে যে ব্র্যান্ডেড বা নন ব্র্যান্ডেড দু ধরনের কিন্তু বাসমতি রাইসের উপরে কাজ করে। আমরা দাওয়াতের নাম শুনেছি, সব হচ্ছে এদেরই প্রোডাক্ট। অন্যান্য যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে দাওয়াত ছাড়া, যেরকম দাওয়াত রয়েছে, ডিসপ্লে রয়েছে, রয়্যাল রয়েছে, দাওয়াত ব্রাউন রাইস রয়েছে, ইকো লাইফ রয়েছে, দিব্যা রয়েছে, কারি রয়েছে। তো এইগুলো হচ্ছে এদের সমস্ত কিন্তু ব্র্যান্ডগুলোর নাম। অজস্র ব্র্যান্ডের মাধ্যমে এরা কিন্তু ডিস্ট্রিবিউশন করছে। সারা বিশ্বের বহু জায়গাতে 65টার বেশি দেশে দেশে কিন্তু এরা ছড়িয়ে রয়েছে সারা বিশ্বে। যদি দেখো এটা হচ্ছে ওয়ার্ল্ডের ম্যাপের মধ্যে এদেরকে দেখতে পারবে তুমি, এমন কোনো দেশ নেই যেখানে এরা নেই, সর্বত্র এদের নেটওয়ার্কটা কিন্তু ছড়ানো রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে এবং সেই কারণে এদের প্রফিটেবিলিটি কিন্তু এত ভালো রয়েছে এবং আশা করব আগামী দিনে ভালো। যেটা বলছিলাম branded, non branded basmati rice manufacturing food product এবং ডোমেস্টিক ও ওভারসিজ মার্কেটের উপর এদের কাজকর্ম রয়েছে।
যেটা ঘটনা আমি চলে আসছি সোজাসুজি, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল। একদমই স্মল ক্যাপ কোম্পানি, 7,766 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। এখন এর হচ্ছে 224 হচ্ছে এর কারেন্ট মার্কেট প্রাইস। এবং আমি যদি দেখে নিই আমাদের ইন্ট্রিনসিক ভ্যালু অ্যাপ্রক্সিমেট রয়েছে, সেটা হচ্ছে 267 রয়েছে। ফলে কোম্পানিটা কিন্তু এখনও ওভারভ্যালুড জায়গায় যায়নি, কিন্তু এটাও এক্সপেক্ট করা যাচ্ছে যে ওভারভ্যালুড জায়গায় চলে যেতে পারে ভবিষ্যতে। ঋণের পরিমাণ খুব কম, ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.27 রয়েছে, অর্থাৎ এখনও ওভারভ্যালুড হয়নি, সরি ঋণ বেশি নিয়ে ওভারবার্ডেন তৈরি করেনি। প্রোমোটার 50% অ্যাবভ রয়েছে, রিটার্ন ক্যাপিটাল রিটার্ন ইকুইটি দুটোই খুব সুন্দর রয়েছে। এবং যদি তুমি দেখো সেলস গ্রোথ প্রতি বছরে কিন্তু খুব সুন্দরভাবে সেলস গ্রোথ বাড়িয়ে চলেছে, প্রত্যেক বছরই ইমপ্রুভমেন্ট হয়েছে। যেখানে দেখো 32 থেকে শুরু করে 32 থেকে শুরু 36, 38, 41, 47, 54, 59, একেবারে সুন্দরভাবে মানে কনস্ট্যান্টলি ইমপ্রুভমেন্ট যাকে বলে সেটা কিন্তু সেলস গ্রোথে করে গেছে। এটা একটা বড় জিনিস। আমরা নেট প্রফিটেও দেখবো, নেট প্রফিটেও কিন্তু সুন্দর করে বাড়িয়ে চলেছে, 144 থেকে শুরু 137, 99, 289, 309, 403, 423, তো ফ্যান্টাস্টিক সিচুয়েশন রয়েছে। প্রোমোটার যেটা বললাম 50% অ্যাবভ রয়েছে প্রোমোটার, এফআইআই কিন্তু এন্ট্রি করে রেখেছে, ডিআইআইও এন্ট্রি করে রেখেছে। এখন ঘটনা যেটা সেটা হচ্ছে যে এই সিচুয়েশন দাঁড়িয়ে কোম্পানিটার ক্ষেত্রে আর এক্সপেক্ট করবো আমরা খুব ভালো রিটার্ন কিন্তু পাওয়া যায় ভবিষ্যতে। দ্বিতীয় যে স্টকটার দিকে চলে এলাম, এটাও ফ্যান্টাস্টিক স্টক এবং এই স্টকটাকে নিয়ে এর আগেও আমি বলেছি স্টকটা কি যে কাজ করে, সে কি কাজ করে, এফএমসিজি প্রোডাক্টের কাজ করছে, ফুড কাজ করে, হোম কেয়ারের উপর কাজ করছে, পার্সোনাল কেয়ারের উপর কাজ করে, বেভারেজের উপর কাজ করছে। কোম্পানিটার যেটা বক্তব্য সেটা হচ্ছে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং। আগে আমরা যেটা শুনেছিলাম ফ্যারেক্স কোম্পানি, সেই ফ্যারেক্স থেকে এরা ডাইভার্সিফাই হয়ে যায় এবং পরবর্তীকালে এরা সেই সময় কিন্তু লসে চলতো কোম্পানিটা, পরবর্তীকালে এরা চেঞ্জ হয়ে যায় এবং এদের বিজনেস মডেলটা চেঞ্জ করে। এরা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং মানে বড় বড় কোম্পানি, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি বাটা কোম্পানি বা এই ধরনের বড় বড় কোম্পানিগুলোর তাদের যে সমস্ত অর্ডারগুলো এরা নিয়ে নেয়, নিয়ে নিয়ে এরা কি করছে তার উপর কাজ করছে। তারা তারপর কিভাবে কাজ করছে, তারা নিজেরা ম্যানুফ্যাকচার করছে, করে সেগুলোকে তারা দিচ্ছে কোম্পানিতে স্ট্যাম্প দিয়ে সেই কোম্পানি সেল করছে। অর্থাৎ বাটা কোম্পানি নিজে জুতো তৈরি করছে না, জুতো তৈরি করছে এদের কি দিয়ে, স্ট্যাম্পটা বাটার থাকছে দিয়ে এরা যাচ্ছে, কোয়ালিটি কন্ট্রোল হচ্ছে, সব কিছু হচ্ছে। এখনকার দিনে এই ধরনের কোম্পানিগুলো কিন্তু খুব প্রফিটেবল হতে চলেছে। মার্কেট ক্যাপিটালাইজেশন দেখো 4,719 কোটি, যথেষ্ট রিস্কি কোম্পানি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ওয়ার্নিং সেটা হচ্ছে কিন্তু ওভার ভ্যালু। সেকেন্ড ওয়ান, আরেকটা ওয়ার্নিং সেটা হচ্ছে কিন্তু এর ডেপ্ট, ঋণের পরিমাণ কিন্তু বেশ রয়েছে। তবে ঋণের পরিমাণ বেশি আছে বলে কোম্পানিটা খারাপ এ কথা আমরা বলবো না, বরঞ্চ আমি এই কথাটা বলবো ঋণ নিয়ে এরা সমস্ত কাজগুলো করছে, বড় প্ল্যান্ট ইনস্টলেশন করেছে এবং বড় বড় অর্ডারগুলো যে নিচ্ছে সেগুলো যে প্রোডাক্টগুলোকে তো কিনতে হচ্ছে, সেই প্রোডাক্ট দামি প্রোডাক্ট কেনার জন্য এদেরকে বাধ্য হতে হচ্ছে কিন্তু লোন নেওয়ার জন্য। তাহলে আসা যাক কোম্পানিটার সঙ্গে একটু ফান্ডামেন্টাল দেখে নিই। কোম্পানিটা 5 বছরের রিটার্ন দিয়ে দিয়েছে 531%-এর কাছে এবং যদি তুমি এক বছর রিটার্ন দেখো দেখবে কোনো রিটার্ন তেমন দেয়নি। অর্থাৎ কোম্পানিটা বিগত এক বছর ধরে প্রায় 14.14.82 মানে প্রায় 15% মতো কিন্তু প্রায় ডাউন হয়ে গেছে।
অর্থাৎ এটা একটা কিন্তু বড় সুযোগ দিয়েছে। তুমি লক্ষ্য করে দেখবে কোম্পানিটার যে ক্যারেক্টারটা, ওরা কিন্তু কিছুটা মুভ করে ডাউন হয়, আবার পজিটিভ মুভ করে, আবার ডাউন হয়, আবার পজিটিভ মুভ করে। এটা কিন্তু প্রথম থেকে এই ধরনের স্টকই এটা, মানে এর ক্যারেক্টারটাই এরকম যে এক একবার লাভ দেয় এতটা, আবার মুভ পুরো ডাউন হয়ে যায়, আবার পরবর্তীকালে লাভ দেয়। তো এই স্ট্রাকচারে তৈরি করা কোম্পানি, এক একটা কোম্পানি একরকম থাকে। তো আমরা যখন দেখব তো এই কোম্পানিগুলো এরমভাবে মুভ করে। কোম্পানিটার কী নাম? হিন্দুস্তান ফুডস লিমিটেড। এবং কোম্পানিটার দুর্দান্ত ব্যাপার, কোম্পানির সবচেয়ে বড় ইন্টারেস্টিং হচ্ছে কন্ট্রাক্ট মানে ম্যানুফ্যাকচারিং প্রসেস, যেটা আমি আগে বলেছি। কোম্পানিটা এক বছর রিটার্ন আমাদের কিছুই দেয়নি, যেটা আমি বললাম। আসা যাক এবারে ফান্ডামেন্টাল। এই কোম্পানিটা কিন্তু কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং উপর কাজ করছে, যেটা আমি আগেও সব বলেছি। এখন ঘটনা যেটা পার্সোনাল কেয়ার, হোম কেয়ার বা বেভারেজ এর উপর কাজ করে কোম্পানিটা, কিন্তু বিজনেস মডেলটা ফ্যান্টাস্টিক এবং ডাইভার্সিফাই কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারারদেরকে এই কারণে বলা হয়। এদের বিভিন্ন বড় বড় ক্লায়েন্টের সঙ্গে যুক্ত রয়েছে, বড় বড় ক্লায়েন্ট রয়েছে এদের, আনবিলিভেবল। এবং যেরকম আমরা বলতে পারি, যেরকম Hindustan Unilever Limited, Bata India, PepsiCo, Wipro, Godrej Consumer, Hush Puppies, US Polo, এরকম বড় বড় রয়েছে। এবং এদের ডিস্ট্রিবিউশন চ্যানেলও খুব ফ্যান্টাস্টিক রয়েছে। একটার পর একটা প্রোডাক্ট এদের কিন্তু এগিয়ে নিয়ে চলেছে। এবং যেটাকে আরেকটা বলা হয় ক্যাপেক্স, ক্যাপিটাল এক্সপেন্ডিচার, সেখানেও কিন্তু এদের একটা বড় জায়গা রয়েছে কাজ করা। সুতরাং এক্সপেক্ট করা যাচ্ছে কোম্পানিটা ভবিষ্যতে ভালো করবে। কোম্পানি একদমই স্মল ক্যাপ কোম্পানি, 5712 হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, প্রচুর রিস্কি, কিন্তু এসব জায়গায় ইনভেস্ট করলে তোমার রিটার্নটা ভালো পাবে। কিন্তু বক্তব্য এক নাম্বার ওভারভ্যালুড, 63.3 হচ্ছে কারেন্ট স্টকটার পি, আর আমাদের ইন্ডাস্ট্রিজ পি 36, ফলে একদম পরিষ্কার ওভারভ্যালুড হচ্ছে। শুধু ওভারভ্যালুড নয়, আরেকটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ, সেটাও নজর এড়ালে চলবে না, 1.37 রয়েছে ডেপ্ট টু ইকুইটি। আমরা ডেপ্ট টু ইকুইটি বারবার বলেছি যে ডেপ্ট টু ইকুইটি বস্তুটা কি, তোমার কাছে কত টাকা রয়েছে আর তার বদলে তুমি কত টাকা ধার করছো বাজার থেকে। অর্থাৎ তোমার কাছে 10 টাকা রয়েছে, তুমি তোমার 11 টাকা টোটাল দরকার, তুমি 1 টাকা বাজার থেকে ধার করলে তোমার যে ডেপ্ট টু ইকুইটি 0.1 হলো, কোনো চাপ নেই। কিন্তু যদি কখনো তোমার 10/10 হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাকে 1 হয়ে গেল তোমার এটা, অর্থাৎ তোমার ঋণের পরিমাণ তোমার যে ক্যাপিটাল রয়েছে, ইকুইটি ফান্ড রয়েছে, টোটাল যে অ্যাসেট রয়েছে তার থেকে বেশি হয়ে গেল। ফলে এই 10-এর জায়গায় যদি কখনো 11 এটা হয়ে যায়, তাহলে পর কিন্তু খুব মুশকিলের জায়গায় চলে আসবে এবং তখন কিন্তু একটা রিস্ক থাকা যায়। যেরকম এর ক্ষেত্রে আমরা দেখেছি রিস্কটা রয়েছে 1.37, অর্থাৎ ঋণের পরিমাণ কিন্তু এর বেশি নিয়েছে। প্রতি বছরে সেলস গ্রোথ দুর্দান্ত বাড়ছে। ব্যালেন্স শিটে যাচ্ছি, ব্যালেন্স শিটে আমরা দেখবো টোটাল লাইবিলিটি পরিমাণ 1494 কোটি। ক্যাশ ফ্লোয়ে যাবো, cash flow positive cash flow রয়েছে, কিন্তু এর সঙ্গে আমরা দেখে নেবো রেশিওর মধ্যে ডেটার্স রেশিও, ডেটার্স ডে কিছুটা বেড়েছে সামান্য। ইনভেস্টরের সংখ্যা 63.82 রয়েছে, 50% অ্যাবভ রয়েছে। ওদিক থেকে আমরা যদি দেখিনি ডিআইআই 5.96 ছিল, 7.18 হয়ে গেছে। অর্থাৎ দেখতে গেলে কিন্তু ডিআইআই অনেকটা কিন্তু বাই করেছে, এফআইআই কিন্তু না বাই করেছে না সেল করেছে। অর্থাৎ প্রোমোটার যেটুকু স্টেক সেল করেছে, 64 থেকে 63 হয়েছে, সে তার থেকেও বেশি পরিমাণে নিচে ডিআইআই, কারণ এখান থেকে যারা অনেক ফ্রাস্ট্রেটেড কাস্টমার রিটেলার ছিল তারাও অনেকটা কিন্তু বেচে দিয়েছে, অর্থাৎ তারা মানে সময়টা ধরে রাখতে পারেনি। এতদিন ধরে 1.5-2 বছর ধরে কোম্পানিটা যখন ডাউন রয়ে গেছে, অ্যাপ্রক্সিমেটলি আমরা ধরতে পারি এই সময় থেকে, অর্থাৎ 2022 সাল থেকে কিন্তু এর ডাউন, এবং 22শে নভেম্বর থেকে যদি মোটামুটি একটা তুমি টাইমটা নিয়ে নাও, দেখবে 27% ডাউন। অনেকেই এইরকম ডাউন দেখে বেরিয়ে গেছে, কিন্তু ডিআইআই যারা ডোমেস্টিক ইনস্টিটিউট ইনভেস্টার তারা জানে এর ক্যাপাবিলিটি, তাই জন্য কিন্তু এরা ধরে রেখেছে। আমি বারংবার কিন্তু কোম্পানিটাকে নিয়ে বলেছি, আজও বলেছি, এর আগে যতগুলো ভিডিও করেছি হিন্দুস্তান ফুডস নিয়ে আমি বহুবার বলেছি এবং আগামী দিনে বলবো, রিস্কি কিন্তু ততখানি কিন্তু ইমপ্রুভ রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। তো আমরা তিনটে ইন্টারেস্টিং কোম্পানিকে এই পর্যন্ত দেখে নিলাম। ফ্যান্টাস্টিক এফএম SECTOR বাকি রয়ে গেছে, আমি বারবার বলেছি এই সেক্টরগুলো কিন্তু আগামী দিনে হবেই হবে, হতে হবে। এই সেক্টরের এফএম SECTOR আগামী দিন উঠে যাবে না, এফএম SECTOR আগামী দিনে আর বাড়বে না, হতে পারে না। যেখানে কনজামশন বাড়ছে, প্রত্যন্ত গ্রামাঞ্চলে বাড়ছে। আরেকটাও ঘটনা, সরকার তরফ থেকে এই যে প্রত্যন্ত অঞ্চলে ইনফ্রাস্ট্রাকচারটা ইমপ্রুভ করছে, লজিস্টিক্সকে আরও উন্নত করছে, ফলে দূর গ্রামান্তরে যেখানে অনেক দূরে সেখানে সমস্ত জায়গায় কিন্তু পৌঁছে যাবে আগামী দিনে সমস্ত through railway, through logistics way, অর্থাৎ বড় বড় ট্রাক, বাস, বড় বড় ট্রাক কিংবা রেলের মারফত পৌঁছে যাচ্ছে সেই দূর দূরান্তে। এবং সেখানে যখন পৌঁছবে এর ডিমান্ড তো প্রচুর, তারা সেখানে পৌঁছাতে সেই প্রোডাক্টগুলো পাচ্ছে না বলে তারা কিনতে পারছে না। এবং রিসেন্টলি যে রিসার্চ দেখা গেছে কিন্তু সেটা রুরাল অঞ্চলে, যেটাকে আরবান অঞ্চলে কিন্তু প্রোডাক্টটা কম ছিল, প্রোডাক্ট ডিমান্ড রুরাল অঞ্চলে বেশি আগে সব প্রোডাক্টের দাম ছিল, এখন আরবানেও কিন্তু ডিমান্ডটা বাড়তে চলেছে এফএম সেক্টরের। ফলে এইসব যে তিনটে স্টকের কথা বললাম এগুলো কিন্তু আগামী দিনে খুব সুন্দর রিটার্ন দিতে পারে। এবং গভর্নমেন্ট পরবর্তীকালে যে ইনফ্রাস্ট্রাকচার সাজিয়েছে, ইমপ্লিমেন্টেশন যদি সেখানে পৌঁছতে পারে এবং গভর্নমেন্ট যদি সেই ইনিশিয়েটিভটা যেটা নিয়েছিল সেটা যদি কন্টিনিউ করে যায়, তাহলে আগামী দিনে আমি নিশ্চিত যে এই সব প্রোডাক্টগুলো, এই এফএম সেক্টরে এই ধরনের যেসব স্টকগুলো, সেগুলো তোমাকে খুব ভালো একটা রিটার্ন দিতে পারে। এই আশা নিয়ে, এই নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।